ফেসবুকে কিভাবে আপনি ফটো পোস্ট করবেন বা ফেসবুকে আপনি কীভাবে ফটো ছাড়বেন আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। আপনি চাইলে কিন্তু একসঙ্গে অনেকগুলো ফটো ছাড়তে পারবেন, অথবা কিন্তু আপনি চাইলে একটা ফটোও ছাড়তে পারবেন। তো সম্পূর্ণ দেখাচ্ছি আজকের ভিডিওতে, তার জন্য ভিডিওটা অবশ্যই আপনারা পুরোপুরি দেখবেন। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করছি। আচ্ছা, ফটো ছাড়ার জন্য কী করবেন, আপনাদের ফোনে সিম্পলি ফেসবুকের অ্যাপটুকু ক্লিক করে আপনি ওপেন করবেন। তো আমি সিম্পলি এখান থেকে অন করলাম আমাদের ফোনের ফেসবুকের অ্যাপ্লিকেশন। তো এখন আমি সিম্পলি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি আমাদের ফেসবুকের প্রোফাইল। জাস্ট ক্লিক করে আমি প্রোফাইলটাকে চুজ করলাম। ওকে, তো এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ দেখতে পাচ্ছেন এই যে আসল একটা ফেসবুকের অ্যাকাউন্ট, মানে যেটা আমি ব্যবহার করি। আচ্ছা, এখন আপনি ছাড়ার জন্য সিম্পলি কী করবেন, দেখুন এখানে শো করছে এই যে জাস্ট আপনাকে এইখানে ক্লিক করতে হবে। আচ্ছা, এইখানে ক্লিক করলেই কিন্তু দেখবেন আপনার কিন্তু সম্পূর্ণ গ্যালারিটা চলে আসবে। এখন আপনি এখান থেকে ফটোটা সিলেক্ট করে নিন। তো আমি একটা ফটো সিলেক্ট করেছি সাপোজ, এখান থেকে দেখানোর জন্য দেখবেন। তো আমি একটা ফটো জাস্ট সিলেক্ট করে নিই। তো আমি কিন্তু এই ফটোটাকে সিলেক্ট করলাম। আপনি চাইলে কিন্তু একসঙ্গে অনেকগুলো ফটোকেও চুজ করতে পারবেন। তো এখন দেখুন আপনার সামনে কিন্তু ফটোটা সিলেক্ট করার পর এরম একটা পেজ আসবে। তো এখানে আপনি কি করবেন, দেখুন এখানে শো করছে এই যে ওপরে আপনাকে কিছু লেখার জন্য বলছে, যদি আপনি চান তো কিছু আর কি লিখতে পারেন। যদি আমি লিখে দিই যে হাই ফ্রেন্ডস, জাস্ট লিখে দিচ্ছি আমি হাই লিখে দিলাম, শুধু হাই, আর কিছু আমি লিখছি না কো। তো যদি আপনি চান এখানে আপনার মতো কিছু ক্যাপশন আপনি লিখতে পারেন, এবং চাইলে কিন্তু আপনি এখান থেকে এই যে ফটোটাকে আরও এডিট করতে পারবেন, বা এখানে কিন্তু আপনি গানও অ্যাড করতে পারবেন। তো আমি এখান থেকে কোনো রকম গান অ্যাড করছি না, সিম্পলি আমি কী করছি, এই যে দেখতে পাবেন নেক্সট অপশানটা দেখতে পাবেন ওপরে, জাস্ট আমি নেক্সটে ক্লিক করছি। ওকে, তো জাস্ট আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে এরকম একটা পেজ চলে আসছে। তো আমরা সিম্পলি এখানে কী করবো, জাস্ট এই যে পোস্ট যে অপশানটা সিম্পলি আমরা পোস্টে জাস্ট ক্লিক করে দিচ্ছি। তো আমি এখানে ক্লিক করে পোস্ট করলাম ফটোটাকে। ওকে, ফাইনালি কিন্তু আমাদের ফটোটা কয়েক সেকেন্ডের মধ্যেই পোস্ট হয়ে যাবে। এখন কিন্তু ফটোটাকে আপনি দেখার জন্য কী করবেন, আপনার সিম্পলি এই যে প্রোফাইলে ক্লিক করবেন। জাস্ট এই প্রোফাইলে ক্লিক করে দিই। ক্লিক করার পর দেখতে পাবেন এখানে শো করবে আপনার ফটো। এই যে ফটো কিন্তু আমরা আপলোড করে দিয়েছি। বন্ধুরা, এভাবেই কিন্তু আপনারা আপনাদের ফেসবুকে ফটো পোস্ট করতে পারবেন। যদি আপনাদের এই ভিডিওটা দেখে একটু হেল্প হয়ে থাকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এরকমই আরও নতুন নতুন হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।